বসতঘর আগুনে পুড়ে যাওয়ায় এক অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে আর্থিক সহায়তার হাত বাড়িয়েছে ভোলা চরফ্যাশন উপজেলা বিএনপি'র মানবিক হেল্প সেল।
আমরা এসেছি আপনাকে আর্থিক অনুদান ও উপহার সামগ্রী নিয়ে। আপনি আমাদের এই উপহার সামগ্রীটা গ্রহণ করুন।
জানা যায়, গত বুধবার সকাল দশটার দিকে চরফ্যাশন উপজেলার চরমাদ্রাজ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে মোহাম্মদ মান্নান ব্যাপারীর বসতঘর আগুনে পুড়ে যায়। এতে সর্বহারা হয়ে যায় আগুনে পুড়ে যাওয়া সেই পরিবার। হারিয়ে ফেলে দুই ছেলের সার্টিফিকেট সহ গুরুত্বপূর্ণ নথিপত্র।
আমার তিনটা খাট ছিল, তিনটা চৌকি ছিল, শোকেস ছিল, ফ্রিজ ছিল, ঘর নগদে তিরিশ হাজার টাকা ছিল, তারপর স্বর্ণ অলঙ্কার ছিল, ফুলানের সার্টিফিকেট ছিল। আমি বাচ্চা মাদ্রাসায় দিয়ে দিয়া ভাত নিয়ে দিয়ে গেছি, ভাত দিয়ে আসার পরেই আমি দেখি যে কারেন্টের আগুন লাগছে। তখন আমি পানি মারছি, পানি মারার পরে দেখি আগুন ছড়িয়ে গেছে। তখন আমি চতুর্দিকে চিৎকার করতে শুরু করছি।
পরে এ খবর শুনতে পেয়ে সোমবার দুপুর বারোটার দিকে অসহায় পরিবারের কাছে ছুটে যায় চরফ্যাশন উপজেলা বিএনপি'র মানবিক হেল্প সেলের প্রধান উপদেষ্টা ও চরফ্যাশন উপজেলা যুব দলের সদস্য সচিব হাজী জাহিদুল ইসলাম রাসেল সহ বিএনপির একটি মানবিক টিম। সেখানে গিয়ে অসহায় পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করে এবং উপহার সামগ্রী বিতরণ করে তারা। এ সময় হাজী জাহিদুল ইসলাম রাসেল বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের নির্দেশনায় অসহায় পরিবারকে আর্থিক সহযোগিতা ও উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। এছাড়াও যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিহত ও আহত হয়েছেন ভোলা জেলাতে, এদের মধ্যে বেশ কয়েকজনকে বিএনপির মানবিক হেল্প সেলের উদ্যোগে আর্থিক সহায়তা করা হয়েছে এবং এর দ্বারা অব্যাহত থাকবে।
হেল্প সেলের মাধ্যমে আমরা তারেক রহমানের পক্ষে ভোলা জেলায় এবং ভোলা থেকে চরফ্যাশন আমরা বিভিন্ন প্রোগ্রাম করেছি। আমরা ভোলাতে স্বেচ্ছাসেবক দলের রহিম রহিমকে পুলিশ গুলি করে হত্যা করেছে, তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছি। আমরা দৌলত খানে তাও ছাত্রনেতা একজনের পাশে দাঁড়িয়েছি, তজুমুদ্দিনের পাশে দাঁড়িয়েছি। তজুমুদ্দিনে এক ছাত্রনেতার আইটিসি মামলা হয়েছে, সেই মামলায়ও আমরা তাকে জামিন করেছি। এবং আমাদের আমাদের মূল লক্ষ্য হলো যে আমরা এই হেল্প সেলটি দিয়ে তারেক রহমানের পক্ষে আমাদের নেতা জননেতা নুর ইসলাম নয়নের পক্ষ নির্দেশে আমরা এই কার্যক্রমগুলো করি।
গত বুধবার সকাল দশটার দিকে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে বসতঘরে আগুনের সূত্রপাত ঘটে।